প্রিয় বন্ধুরা, মাধ্যমিক ইংরেজি পরীক্ষায় তোমাদের তিনটি রাইটিংস পরীক্ষায় দেওয়া হয় এবং সেই তিনটি রাইটিংসই তোমাদের করতে হয়, এখান থেকে তোমাদের কোনো অপশন থাকে না। কিন্তু তোমরা কি জানো বন্ধুরা যে এই তিনটি রাইটিংসের জন্য হাজারো স্টুডেন্ট কিন্তু প্রায় 20 থেকে 25টি রাইটিং স্কিল মুখস্থ করে পরীক্ষা দিতে যায়, কিন্তু তারা যে রাইটিং স্কিলগুলো মুখস্থ করে যায় তার মধ্যে যদি কোনো কমন না আসে তাহলে তারা কিন্তু ডিপ্রেশনে চলে যায় এবং জানা অনেক প্রশ্ন তারা ভুল করে আসে। তাই আমি রাজা মন্ডল আর আমি নিয়ে চলে এসেছি এমন একটি ট্রিক্স নিয়ে, যে ট্রিক্সটি ফলো করলে তোমরা মাধ্যমিকে যত ধরনের আনকমন রাইটিং আসুক না কেন তোমরা কিন্তু উত্তর করে আসতে পারবে। কিন্তু আমি তোমাদের শেখাবো কিভাবে ফরম্যাটকে অস্ত্র বানিয়ে যত ধরনের আনকমন রাইটিং আসুক না কেন বা যত ধরনের রাইটিং আমাদের দিক না কেন আমরা কিভাবে উত্তর করে আসতে পারবো তা নিয়ে বিস্তারিত আলোচনা। আর হ্যাঁ, আমি এই ভিডিওতে আলোচনা করবো একটি ফ্রি পিডিএফ নিয়ে এবং একটি পেড পিডিএফ নিয়ে। ফ্রি পিডিএফটিতে তুমি পাবে মাধ্যমিক 2026-এর রাইটিং স্কিলের সমস্ত সাজেশন এবং পেড পিডিএফটিতে তোমরা কি পেতে চলেছো তা আমি একটু পরেই তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। যে সমস্ত স্টুডেন্টসরা আমার ওই পেড পিডিএফটি ফলো করছে তারা অনেকেই অনেক পজিটিভ কমেন্ট করে এবং যেগুলো কিন্তু আমার ভিডিও বানাতে অনেক আগ্রহী করে তোলে। আবার অনেকেই কমেন্ট করছে যে স্যার আপনার পেড পিডিএফ এর যে ফরম্যাটগুলো আছে সেগুলো তো আমরা স্যার ফলো করছি, কিন্তু এতগুলো তো সাজেশন, সেগুলো কিভাবে এই ফরম্যাটকে কাজে লাগিয়ে লিখে আসতে পারবো, বা যদি কোনো আনকমন রাইটিংও চলে আসে এই ফরম্যাটকে কাজে লাগিয়ে কিভাবে উত্তরগুলো করে আসবো, স্যার এর উপরে একটি ভিডিও দিন। আর তাদের কথা মাথায় রেখে এবং যাদের এই ধরনের সমস্যা আছে যে এতগুলো তো রাইটিং আমরা কোনগুলো পড়বো কিভাবে পড়বো, এই নিয়ে যদি তোমাদের বিভ্রান্তি থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। এবং যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা ভাবছে এই পিডিএফটিতে এমন কি কি আছে বা এই পিডিএফটি আমি কি করে পাবো, তাদের জন্য আমি বলছি এই পিডিএফটিতে তোমরা মাধ্যমিক 2026-এর সমস্ত কিছু পেয়ে যাবে। অর্থাৎ এই 95টি পেজের পিডিএফটি ফলো করলে তোমার অন্য কোনো বই পড়ার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না, কারণ এই পেড পিডিএফটিতে তোমাদের যে টেক্সট বই আছে, টেক্সট বইয়ের যত গল্প কবিতা আছে সেই গল্প কবিতার পরীক্ষা উপযোগী প্রশ্ন উত্তর তৈরি করা আছে এবং সিন থেকে কত ধরনের প্রশ্ন হয় এবং কিভাবে উত্তর করতে হয় তা কিন্তু আলোচনা করা আছে। আনসিন প্যাসেজের রিসেন্ট টপিকের উপর কিন্তু আনসিন প্যাসেজ তৈরি করা আছে, যেমন হচ্ছে Operation Sindoor, terrorist attack in Kashmir এবং আহমেদাবাদ প্লেন ক্র্যাশ, এই সমস্ত কিছুর উপরে কিন্তু আনসিন প্যাসেজ তৈরি করা আছে। এবং সর্বোপরি আরো একটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আনসিন প্যাসেজের যে সিমিলার ওয়ার্ড, সেই আনসিন প্যাসেজের সিমিলার ওয়ার্ড যেগুলো আমি কিন্তু বিভিন্ন টেস্ট পেপার, বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে প্রায় 300টির মতো গুরুত্বপূর্ণ সিমিলার ওয়ার্ডস তোমাদের জন্য তৈরি করে রেখেছি। এবং আর কি কি চাই, তার সাথে সাথে আছে গ্রামার করার শর্টকাট ট্রিক্স, সমস্ত গ্রামার তোমাদের সিলেবাসে যত ধরনের গ্রামার আছে সে সমস্ত গ্রামার করার শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স এবং সমস্ত রাইটিং স্কিলের শর্টকাট ফরম্যাট, অর্থাৎ সেই রাইটিংগুলোকে ভর করে তোমরা কিভাবে সম্পূর্ণ উত্তর করে আসতে পারবে, যত ধরনের রাইটিং দেখ না কেন তোমরা ওই ফরম্যাটগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তোমরা উত্তর করে আসতে পারবে। শুধু এখানেই শেষ নয়, তার সাথে সাথে আছে মাধ্যমিক 2026 সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন, কোথা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে কত নম্বর আসে। তোমরা কি জানো মাধ্যমিক 2026-এ মোট 12 নম্বরের গ্রামার আসে, যেখান থেকে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন থেকে 3 নম্বর, ইউজেস অফ ভার্বস থেকে 3 নম্বর এবং ফ্রেজাল ভার্ব থেকে 3 নম্বর, ভয়েস চেঞ্জ থেকে 1, ন্যারেশন চেঞ্জ থেকে 1। 12-র মধ্যে 11 কিন্তু এখান থেকেই আসে। এরকম পুরো পুরো সিলেবাসটা কিন্তু বর্ণনা করা আছে এবং তার সাথে সাথে মাধ্যমিক 2026-এর কোন প্রশ্নগুলো তোমাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ, অর্থাৎ সিন, আনসিন, গ্রামার, রাইটিং, এই সমস্ত কিছু কভার করা আছে যে কোথা থেকে কোনগুলো পড়বে, সমস্ত সাজেশন কিন্তু এই পেড পিডিএফটিতে তোমরা পাবে। সুতরাং তোমরা যদি এই পেড পিডিএফটি পারচেস করতে চাও তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, সেখানে এই পেড পিডিএফটি পারচেস করার আমি ডিটেলসটা পাঠিয়ে দেবো। এবং তাছাড়া তোমরা ডেসক্রিপশন বক্সও চেক করতে পারো, আমি সেখানেও পেড পিডিএফ পারচেস করার ডিটেলসটা বলে দিয়েছি। এক কথায় বলতে গেলে এই পেড পিডিএফটি মাধ্যমিক 2026-এর all in one suggestion book, আর যার দাম মাত্র 99 টাকায়। এবার আমরা শুরু করব কিভাবে ফরম্যাটগুলোকে কাজে লাগিয়ে সমস্ত রাইটিং লেখা যায় তার গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। শুধুমাত্র ফরম্যাট মুখস্থ করলেই হবে না, সেগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ করা শিখতে হবে। একটা জিনিস আগে ভালো করে তোমরা বুঝে নাও, ফরম্যাট হচ্ছে মানুষের শরীরের হাড়ের স্ট্রাকচারের মতো এবং ওই রাইটিং এর মেন বডি হলো হিউম্যান মাসেলের মতো। তুমি যদি একটাকেও বাদ দাও তাহলে তাকে পরিপূর্ণ মানুষ বলা যাবে না। ঠিক একই রকম ভাবে তুমি যদি ওই ফরম্যাটের সাথে বডি অ্যাড না করো তাহলে সেটিকে পরিপূর্ণ রাইটিংও বলা যাবে না। শুধুমাত্র ফরম্যাট লিখে পরিপূর্ণ নম্বর পাওয়া কখনোই যায় না। তাই পরীক্ষায় ভালো নম্বর পেতে হলে ফরম্যাট লেখার পাশাপাশি যে রাইটিং স্কিলটি পরীক্ষায় আসছে তার উপরে দু চার লাইন কিন্তু এক্সট্রা করে তোমাদের অবশ্যই লিখতে হবে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার বডি কি? বডি হলো রাইটিং স্কিলের মূল অংশ, যেখানে তোমাকে তোমার ভাবনা বা ওই রাইটিং সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। একটা কথা মনে রাখো, ফরম্যাট হচ্ছে কঙ্কাল, বডি হচ্ছে মাংসপেশি, রক্ত বা চামড়া যাই বলি না কেন। আর ফরম্যাট প্লাস বডি দুটো একত্রিত হয়ে একটা পূর্ণাঙ্গ মানুষ হয়। মানে অ্যাকচুয়ালি বোঝাতে চাইলাম তাহলে কি, ফরম্যাট এবং বডি, যে মেন বডি, দুটোকে একসঙ্গে মিলিয়ে কিন্তু একটা পূর্ণাঙ্গ তোমাদের রাইটিং হয়। একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটাকে তোমাদের বুঝিয়ে দিই। ধরো তুমি একটা ইনফর্মাল লেটার লিখছো, কোন প্রসঙ্গে লিখছো? বন্ধুকে জানাচ্ছ গরমের ছুটিতে কোথায় বেড়াতে গিয়েছিলে। সেখানে তুমি যদি শুধু ওই ফরম্যাটটাই লিখে দাও তাহলে কি তুমি পরীক্ষায় ভালো নম্বর পাবে? একদমই নয়। সেই চিঠি পড়ে বন্ধু বলবে,
अरे कहना क्या चाहते हो?
তাহলে এবার দেখো ফরম্যাটের সাথে বডির জায়গায় সুন্দর করে যদি এই বডিটা অ্যাড করে দাও তাহলে কেমন হবে। প্রথমে ফরম্যাটটা ভালো করে লিখে নিলে, তারপর যদি এই বডির কিছু অংশ ভালো করে সুন্দর করে লিখে দাও তাহলে কেমন হবে। দেখো আমি তোমাদেরকে একটি বডি অ্যাড করে দেখাচ্ছি।
One summer vacation was truly exciting. Last week, my family and I went to Puri for a short trip. The sea beach was wonderful and I loved playing in the water. We visited the Jagannath temple too. The best part was the boat ride and eating fresh seafood by the beach. I really wished you were there. It would have been so much fun together. Maybe next time we can plan a trip with both our families. তাহলে ফরম্যাট এবং বডির মেন অংশ মিলিয়ে তৈরি কি হলো? একটি পূর্ণাঙ্গ রাইটিং, এবং যেটি লিখলে পরীক্ষায় নম্বর কাটা তো দূরের কথা, তুমি ফুল মার্কস পাবে। তাহলে তোমাদের করণীয় কি? তোমরা কিভাবে এইগুলো রেডি করবে? প্রথমে একটা খাতা নাও এবং খাতার উপরে হেডিং করো ইনফরমাল লেটার বলে, এবং তার নিচে আমার পেড পিডিএফ এর যে ইনফরমাল লেটারটি আছে সেটা সুন্দর করে খাতায় লিখে নাও, এবং তারপর আমি যে ইনফরমাল লেটারের সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলি পরস্পর লিখবে। কিভাবে লিখবে একটু ভালো করে বুঝে নাও। প্রথমে দেখো, একদম তোমরা সাজেশনে চলে যাও। প্রথমে যে ইনফরমাল লেটারটি সাজেশনে আছে সেটা একের দাগ দিয়ে লেখো। কোনটা ছিল সেটা? Write a letter to your friend about the benefits of reading a good newspaper every day. তাহলে প্রথমে কি লিখলে? প্রথমে কিন্তু তুমি সুন্দর করে ফরম্যাটটাকে লিখে নিলে, যে ফরম্যাটটা একদম ইনফরমাল লেটার বলে তুমি প্রথমে পয়েন্ট করলে এবং তার নিচে সুন্দর করে ফরম্যাটটা লিখলে, এবং তারপরে এক নম্বর দিয়ে তার নিচে এক নম্বর দিয়ে কি লিখছো? যেটা আমি সাজেশনে দিয়েছি, write a letter to your friend, যেটা সাজেশনে আমি তোমার দিয়েছি সেটা এক নম্বর দিয়ে লেখো। সেটা লেখার পরে পুরোটা লিখলে এবং তারপরে পয়েন্টস করে পুরোটা লেখার পরে ওই যে আমি বললাম পুরোটা ওই প্রশ্নটা লিখলে এবং তারপরে তার নিচে বডি বলে পয়েন্ট করবে, body, BODY, body. Body এই লেটারের মেন বিষয়বস্তু কিন্তু তোমাকে 3-4 লাইন লিখতে হবে, শুধুমাত্র ফরম্যাটটা লিখে নিলে নয়। তার নিচে এক নম্বর দিয়ে কি করছো, ওই যে write a letter to your friend about the benefits of reading a good newspaper every day, এইটা কিন্তু এর ব্যাপারে তোমাকে 3-4 লাইন কিন্তু এক্সট্রা করে লিখতে হবে। এবং একইভাবে আরো যে রাইটিং গুলো আছে, আর এই যে রাইটিং গুলো তোমাদের জন্য দিয়েছি, ইনফরমাল লেটারের সাজেশন গুলো দিয়েছি, সেগুলো প্রত্যেকটা ওইভাবে লিখবে, প্রত্যেকটা দুই বলে লিখবে। দুই বলে লিখে কোন প্রশ্নটা দিয়েছিলাম সেটা প্রথমে লিখছো এবং তার নিচে বডি বলে পয়েন্ট করে এরকম সেই ইনফরমাল লেটারের প্রতি 3টে থেকে 4টে লাইন গুরুত্বপূর্ণ যে লাইনগুলো সেগুলো তোমরা লিখে নাও। এবার অনেকের প্রশ্ন হতে পারে বডিগুলো কিভাবে আমরা লিখবো, তাই না? অনেকের এটা প্রশ্ন আসা স্বাভাবিক। যারা নিজে থেকে বানিয়ে লিখতে পারবে লিখে নেবে, আর যারা বানিয়ে লিখতে পারবে না তারা গুগল সার্চিং করে অথবা চ্যাট জিপিটি ইউজ করে তোমরা কিন্তু সেগুলো লিখে নেবে। এখন চ্যাট জিপিটি থেকে তোমরা যদি ঠিক একই রকম ভাবে লিখতে পারো, সঠিকভাবে লিখতে পারো যে write a letter to your friend about the benefits of reading a good newspaper everyday, এটা যদি তোমরা সেখানে সার্চ করো এবং সেখান থেকে দেখবে তোমাদের মূল বিষয়বস্তু কি, সেটা কিন্তু দু চারটে লাইন তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। তাহলে সেখান থেকে তোমরা কিন্তু এগুলো রেডি করে নেবে। ঠিক একই রকম ভাবে notice, process, biography, formal letter, story, যে রাইটিং গুলো আমি তোমাদের দিয়েছি সেই রাইটিং গুলোর বডি বা প্রধান বিষয়বস্তুগুলো সুন্দর করে সাজিয়ে লিখে নেবে পরস্পর সুন্দর করে। প্রথমে ইনফরমাল করবে, তারপরে নোটিস করবে, তারপরে প্রসেস করবে, তারপর বায়োগ্রাফি, তারপরে ফর্মাল, তারপরে স্টোরি, এরকম ভাবে সুন্দর করে তোমরা কিন্তু স্ট্রাকচার ওয়াইজ তৈরি করে নেবে। এগুলি লেখার সময় আরো একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে কোন কোন রাইটিং গুলো ফরম্যাট অনুযায়ী লেখা যাবে, আবার কোন কোন রাইটিং গুলো ফরম্যাট অনুযায়ী লেখা যাবে না, সেগুলো কিন্তু তোমাকে ডিসাইড করতে হবে। ভালো করে বুঝে নিতে হবে যে কোন কোন রাইটিং গুলো ফরম্যাট অনুযায়ী লেখা যাবে এবং কোন কোন রাইটিং গুলো ফরম্যাট অনুযায়ী লেখা যাবে না, এগুলো কিন্তু তোমাকে ভালোভাবে ডিসাইড করতে হবে। বা যদি লেখাও যায় কোন পয়েন্টস গুলোকে বাদ দিতে হবে, কোন পয়েন্টস গুলোকে অ্যাড করতে হবে, কিন্তু নিজেকেই সেগুলো ডিসাইড করতে হবে, নাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু ভালো মার্কস পাওয়া সম্ভব হবে না। মাধ্যমিক রাইটিং স্কিলে 30-এ 30 পেতে হলে নিজস্বতা থাকতেই হবে ভাই, কারণ বোর্ড তোমাকে পরখ করে দেখে নেন যে তুমি আসলে শোনা কিনা বা আসলে কতটা তুমি জানো, সেটা কিন্তু পরখ করে দেখে নেন, যার কারণে কিন্তু 30 নম্বর রাইটিং স্কিল থেকে তোমাদের ধার্য করা হয়েছে। এবার ঠিক একই রকম ভাবে বাকি রাইটিং গুলো লেখার ট্রিক্স গুলি আমি আলোচনা করছি, মন দিয়ে তোমরা ভালো করে বুঝে নাও এবং ভিডিওটি ভালো লাগলে প্রত্যেককে বলবো একটি কমেন্ট করবে, লাইক তো অবশ্যই করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার দেখো বায়োগ্রাফি রাইটিং কিভাবে লেখা যায়। বায়োগ্রাফি দুই ভাবে আসতে পারে, এটা কিন্তু ভালো করে বুঝবে। একটা হচ্ছে লিভিং লেজেন্ডের উপরে এবং একটা হচ্ছে নন লিভিং লেজেন্ডের উপরে। লিভিং লেজেন্ড মানে কি, যারা এখন বেঁচে আছেন, যেমন সৌরভ গাঙ্গুলি, MS Dhoni, Neeraj Chopra, এই লিভিং লেজেন্ডের উপর আসতে পারে। আবার non living legend Netaji Subhash Chandra Bose, APJ Abdul Kalam, যারা এখন আর বেঁচে নেন তাদের উপরে কিন্তু আসতে পারে। তাহলে ভালো করে বুঝে নাও, এই দুই রকম ভাবে কিন্তু তোমাদের বায়োগ্রাফি আসতে পারে। তাই বায়োগ্রাফির জন্য যে সাজেশন গুলো দিয়েছি ভালো করে বুঝে নাও, সেগুলো একটি করে লিখবে এবং তার নিচে নিম্নের এই পয়েন্টস গুলো ভালো করে লিখে নেবে। ভালো করে বোঝো। ধরো তোমাদের এলো সৌমিত্র চ্যাটার্জি, ক্লিয়ারলি বুঝবে কিভাবে তোমরা করবে। তাহলে মেন তোমরা পয়েন্ট করবে সৌমিত্র চ্যাটার্জি বলে তোমরা পয়েন্ট করবে হেডিং করলে, করার পরে তার নিচে দেখবে ও বার্থ, ওনার বার্থ লিখবে, মানে ওনার জন্ম, এডুকেশন শিক্ষা, career and works, contribution achievements, death, moral message, inspiration, এই কটা পয়েন্টস তোমরা একটু লিখে নেবে। ভালো করে বলছি, তোমরা সমস্ত কিছু করছো না। প্রথমে তোমরা কি করছো, প্রথমে তোমরা লিখলে বায়োগ্রাফি বলে, এবং বায়োগ্রাফি লিখে তার নিচে আমার যে বায়োগ্রাফির ফরম্যাট পেড পিডিএফ এ দেওয়া আছে সেই পেড পিডিএফ এর ফরম্যাটটা সম্পূর্ণ লিখে নাও, এবং তার নিচে আমি যে সাজেশন গুলো দিয়েছি, বায়োগ্রাফির যে সাজেশন গুলো দেওয়া আছে সেগুলো একটা একটা করে লেখো। তাহলে প্রথমে আছে ধরো সৌমিত্র চ্যাটার্জি, তাহলে সেই সৌমিত্র চ্যাটার্জি লিখে পয়েন্ট করে তার নিচে কিন্তু birth, education, career and work, contribution, achievements, death, moral message, inspiration, এগুলো সব পরস্পর তোমরা সুন্দর করে লিখে রাখবে। এগুলো লিখে রাখলে কি সুবিধা, এগুলো লিখে রাখলে তোমরা যদি এগুলো জানো তাহলে কিন্তু ওই ফরম্যাটের স্ট্রাকচার দিয়ে তুমি বাকি পুরো রাইটিংটা কিন্তু লিখে আসতে পারবে। তোমার সৌমিত্র চ্যাটার্জি করে আলাদা করে পুরো রাইটিং মুখস্থ করতে হচ্ছে না, তোমরা জাস্ট এই পয়েন্টস গুলোকে মুখস্থ করে রাখবে, জেনে রাখবে, মুখস্থ করারও দরকার নেই, জাস্ট জেনে রাখো, বাংলায় হলেও হবে, এগুলো জেনে রাখো এবং তোমাদের উত্তর করতে কিন্তু অনেক সুবিধা হবে। ফরম্যাট তো তোমরা মুখস্থ করছো, তার সাথে সাথে যে বায়োগ্রাফি সাজেশন গুলো আমি দিয়েছি সেগুলো পরস্পর সুন্দর করে কিন্তু লিখে নেবে পরস্পর। শুধু সৌমিত্র চ্যাটার্জি নয়, এরকম যতগুলো আমি বায়োগ্রাফি রাইটিং দিয়েছি, সাজেশন দিয়েছি, সেগুলো কিন্তু পরস্পর সুন্দর করে লিখে নেবে। এবং লিখে নেওয়ার পরে তুমি নিজে থেকে চেষ্টা করবে সেগুলো নিজে থেকে লেখার। প্র্যাকটিস কিন্তু নিয়মিত করতে হবে। তুমি যতই এগুলো প্র্যাকটিস করবে ততই তুমি রাইটিং লেখার ক্ষেত্রে পারদর্শিতা অর্জন করবে। দেখো, একটা জিনিস হচ্ছে রাইটিং স্কিল হচ্ছে তোমার নিজস্বতার উপর নির্ভর করবে। তুমি যদি 10-এ 10 পেতে চাও বা 30-এ 30 পেতে চাও, এটা কিন্তু নিজস্বতার উপর নির্ভর করবে। শুধুমাত্র ফরম্যাটকে কেন্দ্র করে, শুধুমাত্র বই থেকে কোনো একটা রাইটিং মুখস্থ করে হুবহু লিখে দিলে হবে না, নিজস্বতা কিছু থাকতে হবে কিন্তু, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে দেখো প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রসেস রাইটিং অ্যাকচুয়ালি কি, এটা আমাদের কিন্তু আগে জানা উচিত। প্রসেস রাইটিং হলো এমন একটি রাইটিং যেখানে কোনো কাজ কিভাবে ধাপে ধাপে করা হয় তা ব্যাখ্যা করা হয়। একটা সেটা ভালো করে বুঝে নাও, যে কোনো কিছু হতে পারে, যা কিছু হোক না কেন, যত ধরনের জিনিস তৈরি করা যায় সেই জিনিসগুলো কিভাবে তৈরি করা হচ্ছে তার স্টেপ গুলো বলা হয়, আর এটাকেই বলা হয় প্রসেস রাইটিং। যেমন হতে পারে চা বানানোর প্রক্রিয়া, ভাত রান্না করার প্রক্রিয়া, পোস্ট কার্ড বানানোর প্রক্রিয়া, পিঠে তৈরি করার প্রক্রিয়া, অনেক কিছু হতে পারে। বা ফরমেশন অফ রেন, যে একটা বৃষ্টির যে ফরমেশন হয়, হ্যাঁ, জলচক্র, এটা কিন্তু কিভাবে হয় সেটাও কিন্তু দিতে পারে, বিভিন্ন জিনিসের উপরে দিতে পারে। ঠিক আছে, তাহলে প্রসেস রাইটিং কে অ্যাকচুয়ালি আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কিভাবে? একটা হচ্ছে খাদ্য তৈরির উপরে, বিভিন্ন খাদ্য তৈরির উপরে আসতে পারে, এবং একটা হচ্ছে খাদ্য তৈরির বাইরে। খাদ্য তৈরির বাইরে মানে ফিনাইল তৈরি করা হতে পারে, হতে পারে how a building is constructed, Formation of rain, process of wasting dirty clothes, এগুলো কিন্তু খাদ্য তৈরির বাইরে। খাদ্য তৈরির উপরে ফরম্যাট তোমরা পেড পিডিএফ এ তো পেয়ে যাবে, সেখানে আছে। খাদ্য তৈরির উপরে পেড পিডিএফ এ কিন্তু সাজেশন বা ফরম্যাট দেওয়া আছে, তাই যে ফরম্যাটটি খাদ্য তৈরির উপরে আছে সেটা কিন্তু লিখে দিলেই হবে। কিন্তু খাদ্য তৈরির বাইরে যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে আলাদা করে মুখস্থ করতে হবে বা আলাদা করে নিজেকে তৈরি করে নিতে হবে। দেখো, তারপরে হচ্ছে স্টোরি রাইটিং। এবার আমরা আলোচনা করব স্টোরি রাইটিং নিয়ে, একটু গুরুত্ব দিয়ে শুনবে। একটা কথা প্রত্যেকে মাথায় রাখবে, স্টোরি রাইটিং এর যে ফরম্যাটটা আমার পেড পিডিএফ এ আছে সেটি শুধুমাত্র লিখলে হবে না। ভালো করে বুঝে নাও কি বললাম, যে স্টোরি রাইটিং এর ফরম্যাটটা যেটা আমার পেড পিডিএফ এ আছে শুধুমাত্র সেটা লিখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু নাম্বার পাবে না। তোমাকে আগে যে স্টোরিটা পরীক্ষায় আসবে সেটা ভালো করে লিখতে হবে এবং তারপর ওই ফরম্যাটটি ব্যবহার করবে। তাহলে প্রথমে কি বললাম, যে স্টোরিটা পরীক্ষায় আসছে সেই স্টোরিটা নিজস্বতার উপর নির্ভর করে লিখতে হবে এবং তারপরে কিন্তু যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা দেবে। তাহলে স্টোরি রাইটিং এর উপর আমার স্পেশাল টিপস হচ্ছে একটাই, যে স্টোরি রাইটিং গুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট, যে স্টোরি রাইটিং গুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট সেগুলো বাংলায় ভালো করে পড়ে রাখো বা সেগুলোর উপর কার্টুন দেখে রাখো। তোমরা দেখবে প্রত্যেকটা কার্টুন যদি তোমরা ইউটিউবে সার্চ করো সেখান থেকে কিন্তু সমস্ত কিছুর উপর কার্টুন পেয়ে যাবে। আর কার্টুন দেখলে কি হয়, তোমাদের কিন্তু সেই জিনিসটা অনেকদিন মনে রাখে। যদি তুমি গল্পটাই না জানো তাহলে কিভাবে উত্তর করবে? ওই জন্য কিন্তু গল্পটাকে ভালো করে জেনে নাও। এটা বাংলায় হতে পারে, ইংরাজি হতে পারে, তোমরা গল্পটাকে আগে ভালো করে জানো। প্রথমে নিজে পয়েন্টস অনুযায়ী পুরো গল্পটা লিখবে, তারপর ফরম্যাটটি ব্যবহার করবে। আদারওয়াইজ তুমি ফরম্যাটটা শুধু লিখে দিয়ে চলে এলে এবং পরীক্ষায় ভালো মার্কস পেলে না, স্যার আমাকে এসে বললে যে স্যার আমি তো সব লিখেছিলাম কেন নাম্বার পেলাম না, ওটা করলে হবে না। নিজস্বতা অবলম্বন করতে হবে। নিজস্বতা যদি না থাকে কখনো রাইটিং স্কিলে ভালো মার্কস পাওয়া যায় না। তাহলে যেভাবে আমি বলছি সেই সমস্ত কথাগুলো কিন্তু তোমাদের মেনে চলতে হবে। এবার আমি আলোচনা করব নোটিশ রাইটিং নিয়ে। অ্যাকচুয়ালি তোমাদের প্রথমে জানা উচিত নোটিশ রাইটিংটা আসলে কি। নোটিশ হলো একটি সরকারি বা আধিকারিক ঘোষণা বা জানানো বার্তা, যা সাধারণত স্কুল, কলেজ বা অফিসে সবাইকে কোনো একটি বিষয় সম্পর্কে জানাতে ব্যবহার করা হয়। এটি কিন্তু খুবই সংক্ষিপ্ত, নির্দিষ্ট এবং তথ্যভিত্তিক হয়। এখানে বেশি কিছু কিন্তু লেখার প্রয়োজন নেই, যেগুলো খুব প্রয়োজনীয়, যে প্রয়োজনীয় তথ্য সেগুলোই কিন্তু তোমাকে শুধু সেখানে দিতে হবে। তাহলে নোটিশ রাইটিং ফরম্যাট অনুযায়ী সমস্ত কিছু লেখা যাবে, তবে কিছু কিছু কথা আমাদের মাথায় রাখতে হবে। যেমন নোটিশ অনুযায়ী কোন পয়েন্টসগুলো আমি অ্যাড করব, কোন পয়েন্টসগুলোকে বাদ দিতে হবে, এগুলো কিন্তু নিজেদের যাচাই করতে হবে। নোটিশ লেখার সময় এগুলোকে মাথায় রাখতে হবে। দেখো একটা জিনিস হচ্ছে কি, যে আমি তো নোটিশ লিখছি, তাহলে স্যার যে ফরম্যাটটা দিয়েছেন তাহলে সেই ফরম্যাট অনুযায়ী পুরোটা লিখবো এমনটা নয়। আমাকে যাচাই করতে হবে যে ধরো এডুকেশনাল ট্যুরের উপরে কোনো নোটিশ আসছে, তাহলে আমি সেখানে সব পয়েন্টস গুলো তো দিতে পারবো না, কিছু কিছু পয়েন্টস গুলো আমার বাদ দিতে হবে। যেমন শর্ট প্রোগ্রাম যেগুলো আছে, সেগুলোকে আমার বাদ দিতে হবে। হ্যাঁ, তাহলে এই যে বিষয়গুলো তোমাকে নিজের পারদর্শিতার সঙ্গে এগুলোকে অ্যাড করতে হবে, আবার ডিডাকশন করতে হবে, মানে কমাতেও হতে পারে। হ্যাঁ, মানে এগুলো তোমার নিজেকে করতে হবে, নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে এগুলো করে নিতে হবে। তাহলে মনে রাখতে হবে যে তুমি যখন নোটিশ লিখবে তার মধ্যে কি কি থাকতে হবে। একমাত্র একটা কথা মাথায় রাখতে হবে, সেটা প্রথমে হচ্ছে কি what, what কি ঘটতে চলেছে, হোয়েন কখন ঘটতে চলেছে, হোয়ার কোথায় ঘটতে চলেছে, হু কে আয়োজন করছে এবং কারা কারা অংশগ্রহণ করছে, আর হাউ কিভাবে নাম দিতে হবে বা অংশগ্রহণ করতে হবে। এই ব্যাপারটা কিন্তু তোমাকে নোটিশের মধ্যে লিখতেই হবে। এই পাঁচটা WH word, এটা কিন্তু তোমাকে নিয়ে তোমাদের নোটিশগুলোকে সুন্দর করে লিখতে হবে। সো আজ আমরা দেখলাম শুধু ফরম্যাট মুখস্থ করলেই রাইটিং এ ফুল মার্কস পাওয়া যায় না। ফরম্যাট হলো কেবলমাত্র লেখার কঙ্কাল, তাতে প্রাণ দিতে হলে দরকার হচ্ছে বডি, অর্থাৎ মূল ভাবনা, সঠিক তথ্য এবং তোমার নিজের লেখা স্টাইল। এটি ছিল আজকের ভিডিও। যদি উপকারে আসে লাইক করো, শেয়ার করে বন্ধুদের সাথে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নতুন রাইটিং ভিডিও মিস না করতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। শেখো, বোঝো, লিখো, ফুল মার্কস নিজের হাতে তোলো। একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে রাইটিং স্কিলের জন্য তোমাদের নিজস্বতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Thanks for watching.